চাইলে এটা করতে পারেন। এটার ফলন কিন্তু অসামান্য হয়ে আছে, দেখতেই পাচ্ছেন করমচা কি সুন্দর ফলন, দুর্দান্ত ফলন, দেশি করমচা প্রত্যেকটা ডালের মাথায় মাথায়। আর মাত্র করা হয়েছে দশ ইঞ্চি টবের মধ্যে। কয়েন ফ্লাওয়ার, অসাধারণ একটা গেট আপ, অসাধারণ, অসামান্য গেট আপ। জানি না এটা কিভাবে বসানো আছে, গামলার মধ্যে নাকি চালি টবের মধ্যে, দুর্দান্ত তৈরি হয়েছে। জলের ট্যাঙ্ক গরম হয়ে যায়, কার বা ছাদে জলের ট্যাঙ্ক গরম হয় না, একমাত্র এখানে যে ছাদে আছে দেখুন ট্যাঙ্ক কিন্তু গরম হবে না। মাথায় কি সুন্দর করে গাছ করা আছে, এই ধারণা বা এই আইডিয়াটা খালি দেখুন। পাঁচ লিটারের জলের ব্যারেল, সেটা পাঁচ লিটার দশ লিটার যাই হোক, কি অসাধারণ কাজ। তবে যেহেতু বিকালবেলা ভিডিও করছি তাই বন্ধ হয়ে গেছে ফুলগুলো, না হলে ফুল কিভাবে ফুটে থাকে সেটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বহুদিন বা বহু বছর পর আজ আমি চলে এসেছি আমাদের সকলের প্রিয় যে মানুষটা, বাবলুদার বাড়িতে। বাবলুদাকে চেনে না গ্রিন ফ্রেন্ডসের দর্শক এরকম হয়তো খুব কম আছে। আরও যদি একটু ক্লিয়ার করে বলি, গ্রিন ফ্রেন্ডসের যে মিলন উৎসব হয় তার যে কাজের একটা দায়িত্ব থাকে বা নিজে কাঁধে দায়িত্ব তুলে নেয়, এবছর যত ব্যাগ, প্রত্যেকটা ব্যাগের টাচ যদি কারোর থাকে তার নাম হলো বাবলুদা। আর মানুষটা মানে এত ভালোবাসে, এত ভালোবাসে গ্রিন ফ্রেন্ডসকে, সত্যি আজকে বাবলুদার বাড়িতে এসে আমার মনে হচ্ছে না আমি একজন সত্যিকারের গ্রিন ফ্রেন্ডস পাগলের বাড়িতে এসেছি। আর আরো যত ভিডিওটা আপনি শুনবেন বা দেখবেন ততই মনে হবে সত্যি যে কিরকম পাগলামো করা যায়, সেটা এই ভিডিওয়ে অনেক কিছু বলে দেবে। বাবলুদা আমার পাশে দাঁড়িয়ে আছে, মোটামুটি দেখতে পাচ্ছেন, কিন্তু তার বাড়ির গাছ নিয়ে এবারে দু চার কথা বলি। আমরা সকলে বিদেশি গাছের পিছনে দৌড়াচ্ছি, সুন্দর ফুলের পিছনে দৌড়াচ্ছি, আহ বিভিন্ন ধরনের দামি গাছের পিছনে দৌড়াচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে দেশি গাছ আমাদের কাছে সেরকম আর পাত্তা পাচ্ছে না বললেই চলে। কিন্তু না, সবকিছুকে একদম ভেঙে চুরমার করে দিয়ে বাবলুদার ছাদে, বাবলুদার পাশে নিয়ে এটুকু বলতে পারি যে দেশি গাছের প্রাধান্য কিভাবে দেওয়া যায় সেটা এই ছাদ বাগানটা প্রমাণ। আমি বলবো যে আজকের ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন যে না সত্যি গাছও দেখিয়েছি এবং গাছের গেটআপও দেখিয়েছি। আর প্রত্যেকটা গাছ দেশি ফুলের গাছ, দেশি ফুলের গাছ মাটির টবে বসানো, গাছের রূপ ও গ্রোথ নিয়ে কোনো কথা হবে না। তো চলো সরাসরি আমরা এবারে বাবলুদাকেই বলি যে প্রথমে এত দেশি গাছ কেন, তারপরে তো Green Friends প্রসঙ্গে সবকিছু নিয়ে শুনবো। বাবলুদা, কেমন কেমন লাগছে বলো, আজকে ভিডিও করতে এসেছি বহু বছর পর, বাগান করা সার্থক?
নমস্কার। মানে আমার জীবনে সার্থক, যে বাগান করা সার্থক এবং গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে জড়িয়ে থাকাটা আমার কাছে সার্থক। এতদিন ধরে আমি গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে জড়িয়ে আছি, আজকের দিনটা যেন সত্যি কথা বলতে সেই ভগবান পাওয়ার মতো একটা ব্যাপার। মানে আমার ভীষণ ভালো ভালো লাগে।
ওরকম ওরকম কিছু নয়। আজকে শুধু এখনো পর্যন্ত বাবলুদার বাড়িতে ঢুকে তেরো থেকে চোদ্দটা আইটেম খাবার খালি খেয়েছি। তবে হ্যাঁ, মাছ মাংস খাওয়াইনি, কিন্তু তার থেকেও মানে গ্রামের মানুষরা যেগুলো বেশি ভালোবাসে বা আমরা সবাই ভালোবাসি যারা ভিডিওটা দেখছি, মোচা, থোড়, আমড়ার চাটনি, এই ধরনের খাবার, মানে অসামান্য খাবার। এখন বলি যে এই দেশি গাছ এত পপুলারিটি পাচ্ছে, যেখানে তুমি দেখতে পাচ্ছ যে Green Friends চ্যানেলে সব বিদেশি গাছ, এইটা করুন ওইটা করুন, দেশি গাছ নিয়ে কাজ।
সবাই দেশি গাছ করছে, কিন্তু আমার একটা চিন্তাধারা একটা জিনিসের জন্য যে আমাদের দেশীয় জিনিসটা তো বিলুপ্ত হয়ে যাচ্ছে প্রায়, লোকের বাড়িতে বা যেখানে সেখানে সবাই আমরা চাইনিজ বা বাইরের দেশের জিনিসের জন্য আমরা ভুগছি, মানে ঝুঁকছি ওই দিকটায়।
হুম, হ্যাঁ ঠিক তাই, হ্যাঁ।
তো আমি চাইছি যে না, আমার কাছে দেশি যে দেশি প্রত্যেকটা গাছই দেশি গাছ যেন আমার কাছে বেশি প্রাধান্য পায়। আমি সেই চিন্তাধারা করেই, বিদেশি হয়তো আছে দু একটা, কিন্তু আমি দেশি গাছের উপরে প্রাধান্যটা বেশি দিই।
হ্যাঁ। জবা গাছ কটা এখনো গুনেছো কোনো সময়?
আমার উনত্রিশ রকমের জবা আছে টোটাল।
ম্যাক্সিমাম দেশি, দেশি।
দেশিটা বেশি, হাই মানে বাইরের আছে হয়তো দু চারটে হবে, কিন্তু টোটালি বেশি বেশি।
আচ্ছা, দেশি বেশি এইরকম।
হুম,
এই দিকটা পুরো দেশি, আর এই দিকটা যদি আমরা যাই, এটা টেকোমা, খুব সুন্দর গাছ, দত্তপ্রিয়া।
টেকোমা তিনটে ভ্যারাইটি আছে। দত্তপ্রিয়া
আহ দত্তপ্রিয়া কি আগে ছিল না Green Friends থেকে নাম করার পরে?
Green Friends থেকে নাম করার পর থেকে আমার কাছে দত্তপ্রিয়াটা এসেছে।
হুম, আচ্ছা, এইটা আমরা ঠিক বাবলুদা কোন জায়গায় ভিডিও করছি, এটা কোন অ্যাড্রেসে?
আচ্ছা, এটা হচ্ছে ব্যান্ডেল কাটোয়া লাইনে সোমরাবাজার স্টেশন, সোমরাবাজার স্টেশন থেকে কোলোড়া মোড়ে আমার বাড়ি।
আচ্ছা, মোটামুটি এই বাগান কত বছর ধরে তাও চলছে?
বাগান লকডাউনের ঠিক পর থেকেই শুরু হয়েছে, কিন্তু পুরোপুরি ভাবে আমার দু হাজার তেইশ সালের গ্রিন ফ্রেন্ডসের ফার্স্ট মিট আপ গিয়ে তারপর থেকে আমার এই ইয়েটা শুরু, কর্মকাণ্ডটা বেশি।
হুম, কর্মকাণ্ডটা বেশি, তাই গ্রিন শেড দেওয়া হয়েছে শুধুমাত্র গাছকে ছায়াতে রাখার জন্য।
গ্রিন ছাওয়াতে রাখার জন্য এবং বৃষ্টি, আবার বৃষ্টিতেও গাছ নষ্ট হয়, তো গ্রিন ইয়ে গ্রিন নেট যদি দেওয়া হয় তাতে বৃষ্টিটাও ডাইরেক্টলি গাছের উপরে কম পড়ে, তাতে গাছের মানে মরে যাওয়া বা জল ধরে নেওয়া সেই জিনিসটা কম থাকে।
এই টেকোমাটার ফুল তো প্রচুর হয়।
প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়।
হ্যাঁ, আর এটা কত বছরের গাছ?
এই মানে প্রথম থেকেই আছে এই গাছটা আমার, তেইশ বলতে দু বছর আড়াই বছর, আড়াই বছর
প্রথম থেকে আড়াই বছর। এমনি কি তিনশো পঁয়ষট্টি দিন ফুল দেয় না মাঝে মধ্যে কম বেশি?
তিনশো পঁয়ষট্টি দিনই ফুল দেয়, কম বেশি।
হুম হুম হুম। এখানে এই গাছটা একটু হাতে নাও দেখি। প্রায় বিলুপ্ত গাছ, সেটাকে এত সুন্দর করা।
আমার নিজের তৈরি গাছ, আমার নিজের তৈরি গাছ, নিজের তৈরি।
ও, এটা তোমার নিজের তৈরি? হুম,
আরো একটা আছে, এটা আমার নিজের কাটিং থেকে কাটিং থেকে তৈরি করা।
কাটিং থেকে তৈরি। দারুণ গাছ, ফুলও তো ভরে গেছে কুড়িতে।
প্রত্যেক প্রত্যেকটা কুড়িতে ভরে গেছে। থোকা ইয়ে নীল ইয়ে জবা
করমচা গাছ কি ফল হবে বলে না শখে বসানো ছিল?
শখে বসানো ছিল, ফলেরও আশা ছিল।
হুম,
তো আমার গত বছর থেকে ফলটা শুরু হয়েছে। চেরি, করমচা দুটোই, তেঁতুল
আচ্ছা, এটা বসানো আছে দশ ইঞ্চিতে।
দশ ইঞ্চিতে। এটা হ্যাঁ রিপোর্টিং হয়েছে, এ তো দু বছর হয়েছে, আড়াই বছরের গাছ, তার মধ্যে একবার রিপোর্টিং হয়ে গেছে।
বছর কি একবার রিপোর্টিং হয় না? হুম, এর কি করে খাওয়া হয় এটা?
এটার চাটনি বা মিষ্টি একটু পেকে গেলে একটু মিষ্টি মিষ্টিও হয়, কিন্তু এমনিতে মেনলি এটা চাটনির জন্য বিখ্যাত, পাকলে কালো হয়ে যায়।
আচ্ছা, পাকলে কালো হয়ে যায়। এই চেরিতে সেরকম ফলন হয়েছে?
চেরি হ্যাঁ গত বছর হয়েছে, গত বছর অনেক ফলন হয়েছে, এবছর এখনো হয়নি, তবে হবে, ফুল আসছে। এই যে ফুল হচ্ছে, এই যে ফুল রয়েছে, ফুল আসছে, হ্যাঁ ফুল আসছে।
আচ্ছা, এই ফুল আসছে তাই তো? চলো ওদিকটা যাই।
এই যে তেঁতুলেরও ফুল হয়েছে, তেঁতুলেরও ফুল হয়েছে, এই যে
তেঁতুলেরও ফুল আসছে।
তেঁতুলেরও ফুল আসছে। এই সেকেন্ড টাইম ফুল আসছে, ফুল দাঁড়ায়নি।
লেবু,
লেবু, এই যে
সবেদা,
সবেদা, সবেদা গত বছর থেকে ধরছে, দুটো পাকা পেয়েছি।
এটা কি আমরা
আমড়া, এটা দেশি, এটা ইয়ে মিষ্টি।
দেশি আমরা তো ফল কবে হবে ঠিক নেই।
হ্যাঁ বসিয়েছি, দেখা যাক এখন কবে হয়। রিপোর্ট করেছি, কাটিং করেছি, তাতে এতগুলো ডাল, একটা ডাল ছিল, তার থেকে এখন এতগুলো ডাল বেরিয়েছে।
হুম, তবে এই ছাদ বাগানে আজকে শুধু আমি আর বাবলুদা ভিডিও করছি তা নয়, আছে প্রচুর লোক, পুরো হুগলি অ্যাডমিন প্যানেল চলে এসেছে দু একজন ছাড়া। এইটা কয়েন ফ্লাওয়ার,
কয়েন ফ্লাওয়ার,
এটা এইভাবে কি করে হলো গো?
এইটাতে তো চালি টবে ফার্স্টে বসিয়েছিলাম আমি।
হুম,
চালি টবে বসানোর পরে আসতে দেখছি যে না জলের টান পড়ছে, প্রতিদিনই অনেকবার জল দিতে হচ্ছে। তারপরে দিলাম এইটাকে, বোতল ফুটো করে টিপ টিপ করে পড়ছে, তাতেও দেখছি তাতেও হচ্ছে না।
হ্যাঁ,
তারপরে দেখলাম যে এইটা পেলাম আমি, এর মধ্যে জল দিয়ে দিলাম, এ টেনে নিচ্ছে, আর এ কখনোই আর নিতিয়ে পড়ছে না।
আচ্ছা, এটা তাহলে জল দিয়ে রেখেছে।
জল দিয়ে রেখেছি, কিন্তু টবের ভেতরে মাটি আছে, মাটি ভার্মি গোবর সার সবকিছু দিয়ে গাছটা বসানো আছে।
বুঝতে পারছি, বুঝতে পেরেছি। এই গাছটা কি একটু বার করা যাবে? এটা বাঁশ গাছ নাকি?
হ্যাঁ এটা আছে মালসায়,
মাছ মালসার মধ্যে, আরে বাস, দুর্দান্ত হয়ে আছে।
মালসার মধ্যে এটাকে কাটিং করে দিলে আর একটু শুকনো পাতা ফাতা যদি থেকে যায় সেগুলোকে একটু ছেটে ফেটে পরিষ্কার করে রাখলেই কিন্তু এ কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়।
হ্যাঁ, আচ্ছা একটু,
এ নোংরা পছন্দ করে না।
আচ্ছা পাতা টাতা শুকনো গুলো একটু কেটে দিলে
হ্যাঁ, এই যে কিছু শুকনো হয়েছে এগুলোকে কেটে ফেলতে হবে বেছে বেছে, তারও আরো বেরোতে থাকবে, নতুন বেরোতে থাকবে।
তাহলে আরো বেড়ে বেরোতে থাকবে গেজিগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
রাখো, দারুণ, দুর্দান্ত। এটা কি করে মাথায় এলো তোমার?
দেখি বিভিন্ন রকম ভিডিও এদিক ওদিকে হয়তো দেখেছি, তার মধ্যে দেখলাম যে এরকম করা যায়। আমি দেখলাম যে আমার নিজের চেষ্টাতেই কাটিং করে আমি এটাকে এই জায়গায় এনেছি।
হুম, এই এগুলো তাই সেম?
এগুলো সেম
এগুলো কি কোনো কোম্পানি থেকে বা কোনো জায়গা থেকে নিয়ে?
না, এগুলো হচ্ছে আমার অফিসের এই এসি পাল্টে ছিল, এসির সব বক্স গুলো আরো অনেক আছে।
হ্যাঁ,
তো যেটা যখন যেরকম ভাবে মেনলি আমি এগুলো শীতের গাছ করি, আর এইগুলোতে ইয়েতে বসিয়েছি, শীতের গাছ শেষ হয়ে গেছে তারপর আমি এইটা বসিয়েছি।
এবার দেখুন প্রত্যেকটা দেশি গাছকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে পরপর। যেমন এখানে বেল, তাই তো?
হুম, বেলি জুই
আচ্ছা, নেট দিয়ে ঘেরা কেন?
হনুমানের বেশি এখানে খুব, তার জন্যই আমার এই নেট দিয়ে ঘেরা, নাহলে হনুমান খুব নষ্ট করে।
নিচেও তো একটা ছাদ আছে।
নিচেও একটা ছাদ আছে।
চলো চলো চলো, রজনীগন্ধাটা একটু দেখি।
রজনীগন্ধা প্রায় শেষের দিকে এখন হয়ে গেছে
রজনীগন্ধা তোমাদের এখানে মাঠে চাষ হয় না?
প্রচুর। হ্যাঁ, না আমাদের এদিকে মাঠে চাষ হয় না, এদিকে রজনীগন্ধার চাষ নেই।
আচ্ছা, বাল্ব বসানো।
বাল্ব বসানো, এটা আমি আরেকজনের থেকে নেওয়া, সে থেকে অল্প একটুখানি নিয়েছিলাম, তার থেকে আমার এই এতগুলো হয়ে গেছে।
হুম, গন্ধ ছাড়ে?
হ্যাঁ, দারুণ গন্ধ, সন্ধ্যেবেলায় হলে একবারে সুন্দর গন্ধ হয়।
এমনি এদের যত্ন কি করতে হয়?
যত্ন সেরকম ভাবে কিছু নেই, একটু জাস্ট ওই গোবর সার ভার্মি একটু দিয়ে দিলাম বছরে, একটু চারিদিকে খুঁড়ে পরিষ্কার করে দিয়ে দিলাম, ব্যাস তাতেই হয়ে যায়।
এটা কি লেমন গ্রাস?
লেমন গ্রাস,
ও, এগুলো যেখানে পেরেছো বসিয়েছো,
হ্যাঁ, এবারে দুই দিকে একই রকম রাখার চেষ্টা করি আমি, দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে, তাই তো?
আর কাটিং করে একে ওকে দিয়ে দিই
তেরো তেরো চোদ্দ রকমের নিরামিষ খাবার আজকে বানিয়েছো।
সবাই।
এত খাবার বানিয়েছো কেন?
এত খাবার মানে আজকে মেইন হচ্ছে আমাদের স্নান যাত্রা, সেটা একটা উপলক্ষ, আর তার উপরে আমার বাড়িতে নিরামিষের প্রোগ্রামটাই বেশি হয়, ওই জন্যই আমার আরো নিরামিষের দিকে, আমরা সপরিবারে সবাই আমরা নিরামিষের দিকেই একটু ঝোঁকা বেশি, আমাদের মাছ মাংস খুব একটা হয় না হয় না ওর জন্যই আমি মেইনলি নিরামিষ।
হুম হুম, তোমার প্রত্যেকটা খাবার রান্না দুর্দান্ত।
সব জায়গাতে তো গিয়ে মটন চিকেন খাচ্ছে, আমি না না আমি একটু অন্যরকম করি, সেই ইচ্ছে থেকেই আমার এই নিরামিষটা করা।
বাবলুদা, প্রচুর লোক মিট আপে আসে, কিন্তু বাবলুদা গেলে যেন মনে হয় কাজ কোথায় আছে খুঁজে টেনে নাও। এটা কিভাবে হয়?
দেখুন, এইটা আমার ছোটবেলা থেকেই এই একটা অভ্যাস, আমি কখনোই বসে থাকতে পারি না।
হুম,
আমার সবসময় কাজটা হচ্ছে মেইন জিনিস, সেখান থেকে আমার পয়সা আসবে বা কি কিছু সেটা আমার কাছে মেইন ব্যাপারটা নয়। আমার কাছে কাজটাকে করতে হবে, সাকসেসফুল হতে হবে, এটাই আমার কাছে মেইন মনে হয়।
আচ্ছা, গিয়ে কিছু করতে হবে, তাই তো?
বাড়ির ক্ষেত্রেও সেটা, বাইরে কোথাও গেলেও তাই হয়।
লাস্ট লাস্ট মিট আপটা কি মনে হলো কলকাতায় যেটা করলাম, সাকসেসফুল?
সাকসেসফুল তো বটেই, মানে মানে এটা হচ্ছে ওই এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, সেটা পাশাপাশি হয়তো অনেক লোকে অনেক রকম কিছু বলবে, বলছে, কিন্তু আমরা সেটাকে উপেক্ষা করে আমরা চাই এর থেকে আরো বড় কিছু হোক, আরো ভালো কিছু হোক।
হুম হুম,
আগামী দিন আমাদের এই প্রত্যাশা থাকবে।
দুর্দান্ত ব্যাপার। প্রত্যাশা যারা গ্রিন ফ্রেন্ডসকে ভালোবাসে সেটা কোন জায়গায় সেটা বুঝতে পারছেন। চারিদিকে হনুমানের জন্য নেটটা ব্যবহার করা হয়েছে, এই নেটকে আটকায়।
হ্যাঁ, নেটে আটকায় আসে না, ভয় পায় একটু।
বাবলুদার বাড়ির থেকে মোটামুটি আমরা ডেট ফাইনাল করলাম, অলরেডি বলে দিয়েছিলাম জানুয়ারির চার তারিখ। বাবলুদা, তুমি এই গাছ একটা বার করো, একটা দেখায়।
এটা হাইব্রিড ইয়ে রজনী, হাইব্রিড রজনী,
আচ্ছা, এটা হাইব্রিড রজনী, দুর্দান্ত হয়েছে, কি সুন্দর।
দুটো স্টিক এখনো অব্দি, এখনো প্রচুর গাছ বেরিয়েছে।
টেক্সাস, এটা এটাতে ভালো ফুল হলো তো রিসেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এ তো ফুল একদিন দুদিনে, এই তো।
এই দিকটা এদের এই যে দেশি জবা, দেশি গাছ, এই লঙ্কা জবা গাছ, এ তো
হুম, দুটো কালার আছে এর ভেতরে, একটা পিঙ্ক আছে, একটা রেড আছে।
আচ্ছা,
আমার বাড়িতে যেহেতু মন্দির আছে, প্রতিদিন নিত্য পুজো হয়, তিন বেলা সেবা হয়, তার জন্যই আমার এইসব ফুলগুলো করা, যেন ফুলের ক্রাইসিস না হয়।
হুম, আচ্ছা, সেটা মিটছে।
মেনলি মিটছে আমার, আমার বাইরে থেকে কোথাও থেকে ফুল নিতে হচ্ছে না, আমার বাড়ির গাছ থেকেই আমার ফুল সাফিসিয়েন্ট ফুল হয়ে যাচ্ছে।
হুম, এদের যত্ন সেরকম জবা গাছে কি খাবার দাও?
যত্ন কিছু খুব একটা যত্ন কিছু নেই। মেনলি আমার ওই যে টোটালি যত পাতা হয় সেগুলো সব এক জায়গায় জড়ো করে রাখি, জল দেয়া থাকে, জল পড়ে সের মধ্যে, ওইখান থেকে লিকুইডটা নিয়ে আমি জল মিশিয়ে ওই ওয়ান is to three এই হিসাব করে জল দিই।
হুম,
আর হচ্ছে ঘুঁটে ভেজানো জল এইটা দিই, আর মাঝে মাঝে খোল পচা জল এইগুলো দিই, সেরকম কিছু নয়।
আচ্ছা, আর সেরকম কিছু নয়।
আর ওই মাঝে মাঝে কাকাটাই আমি বেশি ফেভার করি, কাকাটা স্প্রে করি,
এক একটা পাতাবাহার দেখছেন, সব এগুলো কাটিং করে তৈরি।
সব কাটিং করে তৈরি।
হুম,
এই যে রজনীগন্ধার ফুল আসছে এখানে একদম, এই যে
কোনটাতে রজনীগন্ধা কই? গন্ধরাজ, গন্ধরাজ।
ইয়া গন্ধরাজ, সরি গন্ধরাজ।
চলে আসুন, এই দিকটা পুরো সব লোক ভর্তি হয়ে গেছে, চলে আসো এবারে। বাবলুদা, পুরো হুগলির প্রত্যেকটা মানুষ মোটামুটি অ্যাডভেন্ট প্যানেলে যারা আছে তোমার ডাকে সাড়া দিয়ে চলে এসেছে, গৌতম দা বাদ দিয়ে।
বলুন।
কেমন লাগছে বলো?
আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি তো এই সবাইকে আসার পেছনে আমি অনিন্দি ইয়ে মন্দিরাদিকে আমি দায়িত্বটা দিয়েছিলাম যে মন্দিরাদি আপনি কিন্তু এটা করবেন, আমি সময় পাচ্ছি না।
হুম, মন্দিরের দিকে কিভাবে পেয়েছেন আপনি বলুন তো আগে?
মন্দিরাদিকে পেয়েছি আমি, আমি একটা জায়গায় সার্ভিস করি, সেই জায়গায় উনি যাতায়াত করে।
হ্যাঁ
একদিন আমি হঠাৎ মোবাইল ঘাঁটতে ঘাঁটতে গ্রিন ফ্রেন্ডস দেখছি, হঠাৎ দেখি যে এরকম মন্দিরাদির ভিডিও এসেছে, ওই জল পদ্ম, হ্যাঁ ত্রিবেণী মন্দিরাদি।
হ্যাঁ, ত্রিবেণীর মন্দিরাদির। হ্যাঁ
আমি সঙ্গে সঙ্গে আমি বললাম, উনাকে তো আমি চিনি, ঠিক আছে। আমি দিদি যখন একদিন এসেছে ওখানে, তখন আমি দিদিকে বললাম যে আপনার গ্রিন ফ্রেন্ডসে এরকম সমরদার ইয়ে ভিডিও দেখলাম, তাহলে আমারও ইচ্ছে আছে, আপনি বললেন হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি জয়েন করিয়ে দেবো।
হ্যাঁ, হুম,
সেই থেকে আমার মন্দিরাদির
এখন তো রক্তের সম্পর্ক থেকেও বাড়া অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি।
পাশে দাদার নাম বলুন আর।
আমি আমার পাশে আছে সুনীল দা, উনি হচ্ছে বাগান করব কি করব না সেটা নিয়ে আমার সবচেয়ে মেইন অ্যাডভাইস দিয়েছেন আমাকে সুনীল দা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
সুনীল দা আমাকে অ্যাডভাইস দিয়েছেন, আর গ্রিন ফ্রেন্ডসে পৌঁছেছে মন্দিরাদি।
আচ্ছা,
এই দুজনার অবদানে আমার আজকের এই বাগান।
তারপর তিলক দাকে দিন সোজাসুজি। সুনীলদার বাড়ি কোথায়?
আমার তো কাছেই বাড়ি এখানে।
এখানে কাছেই বাড়ি, তাই তো?
হ্যাঁ।
তিলক দা হলো আমাদের গ্রিন ফ্রেন্ডস এর যত কি ওর টোকা টুপি বলে,
টোকা।
টুকরি টুকরি
টুকরি, তো এই টুকরি টুপির দায়িত্ব নেয়, আর সেটা হাসি মুখে দেখলে হাসছে। তো আমরা কিন্তু কোনোদিনও বলিনি দাদাকে যে এই টুপির ব্যবস্থা করে দিতে হবে, নিজে থেকেই প্রত্যেকবারে ঠিক টাইম অনুযায়ী পাঠিয়ে দেয়।
না, অ্যাকচুয়ালি যে আমরা ছাদে গাছ করি, কাজ করতে গেলে এত কষ্ট হয়, টুপি পরি, তার মধ্যে আমাকে গামছা নিতে হয়, নিয়ে আমাদের কাজ করতে হয়, তখন এত কষ্ট হয় যে এইটা যদি আমাদের কাউরির সবাইকার হয়।
হুম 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 হুম
এটা দেখেছি বিষ্ণুদার কাছে, বিষ্ণুদার দেখলাম টুকরি আছে।
হুম আচ্ছা
এবার রাস্তাঘাটে দেখি, জিজ্ঞেস করি কোথায় পাবো কোথায় পাবো, করতে করতে বিষ্ণুদার কাছে দেখলাম।
হুম আচ্ছা
এবারে আমাদের সবচেয়ে ভালো মানুষ হচ্ছে অভিজিৎ দা, কল্যাণী রোজ পাম্প।
হ্যাঁ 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 হ্যাঁ
ওর এক ছেলে আছে, তাকে বললাম এ বাবু এটা আমাকে একটা জোগাড় করে দিবি? বললো কেন? বলছে আমার দরকার, আমার আর মন্দিরা দিয়ে দুটো নেবো।
হুম হুম
বললো দুটো, মাত্র দুটো? তখন আপনার চ্যানেলে চলছিল আমাদের প্রোগ্রাম হবে, মহা উৎসব হবে, তা আপনি বললেন দশটা হলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টপ টেন,
তা আমি বললাম দশটা দিবি, টপ টেনে দশটা দিবি?
হুম
বললে হ্যাঁ দিয়ে দেবো। তখন অভিজিৎ দা বললো ঠিক আছে পয়সা পাঠিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি।
হুম
তারপরে সেই হলো ব্যবস্থা। হ্যাঁ, মানুষ এই টুপিটা পেলে গরমের জন্য আমার মনে হয় খুব কাজে লাগে।
আচ্ছা, এই হচ্ছে সেই টুপি, খুব কস্টলি একটা টুপি।
কিন্তু এত প্রকাশ্যে আনছে সমর, সমর বদমাইশি করছে
হুম, হ্যাঁ, না কোনো প্রকাশ আনিনি তো, কিন্তু এখন সবকিছুর প্রকাশ পাওয়া দরকার যে কারা করে, কারা থাকে সমরের পিছনে।
না। সমরের সাথে সম্পর্ক, সমরের সাথে সম্পর্ক সেই মনের টানে।
একদমই তাই। হুম,
সুতরাং কেউ আমাকে শিখিয়ে দিয়েছে, পড়িয়ে দিয়েছে, ভুল বুঝিয়েছে, এটা তো নয়।
সেটাই সেটাই সেটাই।
সমরের ভিডিও দেখেছি, নিজের মন শান্তি পেয়েছে, আত্মার শান্তি এখানে হয়েছে,
যখন যখন আমরা সবাইকে দিচ্ছি একটা আলাদা অনুভূতি কাজ করছে আপনার মধ্যে।
আলাদা অনুভূতি। আর সমর দিচ্ছে, আমার আরো আনন্দ লাগছে, আমি সমরকে দিচ্ছি, এবার সমর ডিস্ট্রিবিউট করবে।
দারুণ,
কেন আমি তো অত জাস্টিফাই করতে পারি না, পারবোও না, আমার সেটা দায়িত্ব নয়।
দারুণ ব্যাপার। পাশে পাশে অনিন্দিতাদের নেব। অনিন্দিতাদির ভিডিও আমরা সবাই জানি, হুগলির একটা স্তম্ভ ভিডিও, যে অনিন্দিতাদির ভিডিও রিলিজ হয়েছে মানে বিরাট ব্যাপার, আর লক্ষ লক্ষ মানুষ দেখে অনিন্দিতাদির ভিডিও। তো অনিন্দিতাদি, আজকে দিনে দাঁড়িয়ে আমরা বাবলুদার ছাদে দাঁড়িয়ে আছি এবং পুরো হুগলির অনেক মানুষ এসেছে, কেমন লাগছে এখানে?
খুব আনন্দ লাগছে। আর সব থেকে ভালো লাগে কি, বাবলুদা এত, বাবলুদা এবং পুরো পরিবার এত সবাইকার সঙ্গে মিলে মিশে একদম আমাদের মনে হয় ওই গাছতুতো ভাই থেকে এবার আস্তে আস্তে পুরো দাদাই হয়ে যাচ্ছে, একদম নিজের মনের মানুষ হয়ে গেছে আমাদের।
ঠিক তাই। একটা যে কোনো অনুষ্ঠান করুন, খবর দিতে হবে না, ডেটটা জেনে গেলে নিজেই চলে যাচ্ছে, আর নিজের দায়িত্ব নিজেই পালন করে নিচ্ছে, আলাদা করে কাউকে দায়িত্ব দিতে হবে না।
একদম। আমাদের মেন মিট আপের সময়
কোনোদিনই দায়িত্ব দিতে হবে না,
হুম
বাবলুদা কি ছুটোছুটি করে কিভাবে কাজ করলেন।
কোনোদিন দায়িত্ব দিতে হবে না। আমার আমার যে কোনো কাজে আমার যে কোনো কাজে শুধু ওকে বললেই হয়েছে।
হুম হ্যাঁ
হ্যাঁ, ওকে বললেই হয়েছে, বাবলু আমার অমুক কাজটা আছে, হ্যাঁ, আর বাবলু একা গিয়ে সমস্ত দায়িত্ব নিয়ে কাজ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বাগানের ব্যাপারে বাবলুকে আমি বহুদিন ধরে কাজ মানে চেষ্টা করেছিলাম, তারপরে হঠাৎ একদিন বলে আমি অফিসে অফিসের কিছু থার্মোকলের বক্স পেয়েছি, হ্যাঁ, সেইগুলো কি গাছ বসাবো, আর তুই শুরুটা কর গাঁদা দিয়ে, তখন শীতকাল আসছে, আর গাঁদার চারা বেশ কিছু দিলাম, করলো।
সেটাই হয়নি। হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম।
তারপরে আর বাবলু পাগল, গাছ বাগান পুরো বাড়ি ভর্তি করে ফেললো।
বাবলুদা তারপরে তো গ্রিন ফ্রেন্ড চেপে ভূত মাথায় বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলুন মাইকটা আমাদের কাজলের দিকে দিয়ে দিন এবারে।
তারপরেও এত করেছে, আর এটাই আমার সার্থকতা।
একদম একদম একদম
হ্যাঁ, আজকে বাবলু এখানে পৌঁছেছে, এটা করেছে, এটাই আমার সার্থকতা।
একদমই তাই। দিদি বলুন, এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
হুম, আর ছাদে বাগান হচ্ছে?
আর হ্যাঁ, ছাদে বাগান হচ্ছে, আমাদের তো ফলের বাগান।
হুম,
আর হ্যাঁ, এখন দুটো স্টেজে হচ্ছে, একটু ফুলের দিকে হচ্ছে এখন।
দুটো দুটো স্টেজ হচ্ছে এখন।
আচ্ছা,
আর আমার তো সব চারা তৈরি করা, ডাল কেটে চারা করা, এগুলো করতে আমি বেশি ভালোবাসি।
একদমই তাই, ওটা করাও দরকার।
আমি আমি ওই দিকটাই দেখি, আর গাছপালাগুলো আমার কর্তা দেখে, এই নিয়ে চলছে এখন।
হুম
আর ওপর ছাদে গাছগুলো বড় হয়েছে, এখন হাঁটাচলা করা দায়, ওই পাশ কাটিয়ে কাটিয়ে গাছের ছন্দে যাতায়াত করতে হয়, এইভাবেই চলছে।
হুম হুম
আর গ্রিন ফ্রেন্ডসের কথা যদি বলি, গ্রিন ফ্রেন্ডসের কথা তো বলে শেষ করাই যায় না, যা পেয়েছি তা ভাষায় প্রকাশ করা যায় না।
হুম হুম
এটা আমাদের আনন্দের জায়গা, আবেগের জায়গা। অনেক সময় সমর ভাই আমাদের যেসব মিট আপ গুলো হয় আসতে পারে না, কিন্তু আমাদের এই গাছের গ্রুপ থেকে এমন হয়েছে আমরা আত্মীয় হয়ে গেছি।
হুম সেটাই
একটা কোনো মিট আপ হলে আমাদের কাউকে কারো থেকে টাকা চাই না, কারো থেকে কিছু করি না। এ বলে কি মিট আপ হবে, একবার খালি এ হলো যে কি করা যায়, এ বললো আমি এটা
বলো, টাকা যে যার মতো নিয়ে
ইনি আমাদের
দেবো।
চলে আসো।
অন্নপূর্ণা, ইনি আমাদের অন্নপূর্ণা। এই যে আমাদের মেন মিটআপে যে কেকটা করেছিল পুরো দিদি নিজের দায়িত্বে।
হুম, একদমই তাই, একদমই তাই।
না না সেটা না, হ্যাঁ
আর মানে যখন কোনো মিট আপ হচ্ছে কেক শুধু নয়, আমাদের আলু কাবলি, এই যে আমরা যে গাছ বৃক্ষরোপণ করলাম, উনি নিজে উপসী, কিন্তু উনি আমাদের জন্য যাতে গরমে কষ্ট না হয় আম পান্না করে নিয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম,
চিড়ে দই, তারপর
ওদিকে চিড়ে দই দিয়ে, যেহেতু
আরে
হ্যাঁ হ্যাঁ
দশহরা ছিল সেদিনকে, চিড়ে দই মাখা, আর বেলা হয়ে গেলে খিদে পাবে বলে চানা চাট, সমস্ত কিছু নিয়ে একদম হাজির।
হ্যাঁ, আরে তার আগে একটা চপ মুড়ি মিট আপ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ঝালমুড়ি মিট আপ ছিল।
হ্যাঁ দারুণ, পাঁচ কিলো মুড়ি,
ঝালমুড়ি মিট আপ, ঝালমুড়ি।
হ্যাঁ ছিল আমাদের পাঁচ কিলো মুড়ি, সাত কেজি ভাত রান্না হবে এমন একটা বড় ডেকচিতে মাখা হয়েছিল।
হুম,
ওইটা করতে গিয়ে দেখলাম শুধু মুড়িটা চপের জোগাড় আমরা করেছিলাম, আর কিছু ছোলা মটর বাগানের আমাদের কিছু পেঁয়াজ
আচ্ছা,
লঙ্কা লঙ্কা,
ছিল, লঙ্কা ছিল, টমেটো তখন ছিল, নারকেল একজন ডিস্ট্রিবিউট করলো।
নারকেল, নারকেল,
তারপর দেখা গেল কোথা থেকে কে বললো আমি চানাচুর আনবো, কে আনলো দু কেজি চানাচুর,
মিষ্টি মিষ্টি আইসক্রিম,
আইসক্রিম,
সব এসে গেছে তাই তো?
এত এনেছে
মানে বাড়িতে গিয়ে আমাদের ডিনার কারোর লাগে
ঠান্ডা হয়ে যাচ্ছে।
এত এনেছে শেষ হয়নি। হ্যাঁ মিষ্টি, কোল্ড Drinks,
সুপার হিট মিট আপ হয়ে গেছে।
super hit.
Rasgulla, Gopalbhog, ice cream কি ছিল না, এত কোল্ড ড্রিঙ্কস এসছে শেষ হয়নি।
দাদার নামটা একটু বলুন।
অন্য সত্যজিৎ।
সত্যজিৎ দা। আর সত্যজিৎ দার ওয়াইফ এতক্ষণ কথা বলছিল, দুজনে মিলে বাগান করে আর ভীষণ ভালো।
হ্যাঁ।
দিদির হাতে দিয়ে দিন এবার ভাই। এ তো অন্যরকম সম্পর্ক হয়ে গেছে, কেউ কাউকে আগে চিনতেন?
হ্যাঁ, না এইভাবে আগে চিনতাম না, কিন্তু এই Green Friends এইটা শুনলেই যেন মনে হয় এটা নিজের লোক সবাই।
নিজের লোক,
হ্যাঁ, কাজেই এখানে এ মানে উম, আহ, কার কাছে যাচ্ছি, কোথায় যাচ্ছি এটা বড় কথা নয়, একদমই মানে আহ, কাছের লোক সবাই।
আর বড় কথা না, একদম। প্রথমে আলাপ ছিল মন্দিরাদির সঙ্গে, মন্দিরাদি ওটা নিন।
হ্যাঁ।
আজকে আপনার পাশে দেখুন কত হুগলি বাসি দাঁড় করিয়ে দিয়েছি।
একদম একদম সব গ্রিন ফ্রেন্ডসের জন্য, সমর ভাইয়ের জন্য।
মিট আপের অপেক্ষা কি সারা বছর করেন?
আহ, একদম, এটা সারা বছর ধরে আমাদের মানে সারা প্রতিদিন একবার না একবার কারোর না কারোর সঙ্গে, কেউ না সামনে থাকলে নিজের হাজবেন্ডের সঙ্গে অন্তত আলোচনা হয়ে যায় একবার, এইবার মিট আপে এই হবে বা এই হবে বা আগে থেকে রেডি হতে হবে বা কি, হ্যাঁ কি করা যায়, মানে সেটা চলতেই থাকে, এটা শেষ হবে না।
এই নিয়ে এইরকম ব্যাপার প্রত্যেকের মনে চলে। কি অবস্থা! জানুয়ারির চার তারিখ আর দু হাজার ছাব্বিশ আমরা পরের মিট আপের ডেট ঘোষণা করলাম। তো চলুন এই ভিডিও এখানে শেষ করলাম, আবার নতুন কোনো ভিডিও আসছে আগামীকাল।